Good morning guys, welcome back to Tumpa's vlog k k. তো দেখতেই পাচ্ছেন আমাদের এখানে এখনও কিন্তু সকাল হয়নি, এখন বাজে 6টা 20। তো আমি উঠে পড়েছি অনেকক্ষণ, কিন্তু আমি আজকে রান্না করছি না, তা এখনই করব, কারণ মেয়ের আজকে স্কুল নেই, তো ওই জন্য ভাবলাম যে রান্না একটু পরেই করছি। তো আমাদের এখানে আবহাওয়াটা দেখতে পাচ্ছেন, একটু একটু হালকা হালকা ঠান্ডা আছে সকালবেলা। তো গাইস সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা তো সবাই জানেন যে আমার ছাদে ওঠার জন্য সিঁড়ি নেই, সিঁড়ির খুব সমস্যা। তো সেই জন্য আমি কিছু পুরানো জিনিস পেয়েছি, মানে আমাদের যে আখরি দোকান বলে, ভাঙাচোরার দোকান, ওখান থেকে পেয়েছি, ভালো মালই পেয়েছি। তার কারণ হচ্ছে একজনদের বাড়ির ছাদের সিট, ওই যে ওদিকে দেখতে পাচ্ছেন সিট, 17খানা সিট আছে ওখানে, ওই সিটগুলো পেয়েছি একদম ভালো নতুন, মানে একজনের ঘরের আর কি তৈরি করা জিনিস সে খুলে বিক্রি করে দিয়েছে, তারা বাড়ি ঘরদোর বিক্রি করে দিয়েছে বলে বিক্রি করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন লম্বা লম্বা এখানে সব এই যে পাইপ পড়ে আছে, স্কোয়ার পাইপ। তো আর কি করেছি, আরও কিছু পাইপ আমি কিনেছি, তো আমার ওই সাইডের দিকে রাখা আছে, আপনারা দেখতে পাবেন কিনা জানি না, সেই দূরে সেখানে রাখা আছে। আর বেশিরভাগ জিনিস সব ছাদে তুলে দেওয়া হয়েছে, কারণ ছাদের কাজ তো, সেই জন্য আমাদের যে মণিদা ছিল মণিদাকে দিয়ে তোলা হয়ে গেছে। তো আমার কাছে টাকা পয়সা ছিল না, তো আমাদের এখানে যে গ্রামীণ ব্যাংক আর কি, আমাদের যে সোসাইটি বলে, সোসাইটিতে এখন সিস্টেম হয়েছে কি, পাঁচজন মহিলা মিলে ছোট ছোট ব্যবসা করতে পারবে, সেই জন্য ওখান থেকে 50,000 টাকা করে দেবে, আর তার জন্য কোনো ইন্টারেস্ট দিতে হবে না। তো মাসে মাসে 1,500 টাকা করে দিতে হবে, দিলে 50,000 টাকা শোধ হয়ে যাবে। তো সেই জন্য আমি ওখান থেকে আমরা পাঁচজন মহিলা মিলে 50,000 টাকা নিয়েছি। তো ডিপোজিট কিন্তু করতে হয় না, শুধু এমনি খালি হাতেই পয়সা দিয়েছে, আর মাসে মাসে 1,500 টাকা করে দিতে হবে বলেছে। তো সেই জন্য আমি ওই টাকা দিয়ে এই সব জিনিসগুলো কিনেছি, কিনে আর আমাদের এই যে এইখানটা, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা, আমার এই আঙুলের সোজা দেখতে পাচ্ছেন এখানে একটা টিন দেওয়া আছে, এই টিনটা খুলে দেওয়া হবে, পরে দেখতে পাবেন আজকে কাজের লোকেরা আসবে। তো এইখানে টিনটা খুলে দিয়ে আমাদের বাইরের দিক দিয়ে সিঁড়ি করছি, তার কারণ হচ্ছে ওপরে যদি কোনো সময় ভবিষ্যতে যদি মনে করি যে ছোটো মতো একটা ঘর করে ভাড়া দেবো, তো সেই জন্য বাইরে থেকে সিঁড়ির ব্যবস্থাটা করছি। আর আমার ভেতরে সিঁড়ির ব্যবস্থা আগে ছিল, কিন্তু আমার ভেতরে সিঁড়ি করলে অনেকটা পজিশান ছোটো হয়ে যাবে, সেই জন্য ভেতরে আমি সিঁড়ি করিনি। তো সিঁড়িটা আমি বাইরের দিক দিয়েই করছি। তো যখন হয়ে যাবে, মানে শুরু হবে, তখন আমি আপনাদেরকে দেখাবো।
उसका भी सीन है, अभी नहीं, कटिंग का नहीं, बनाने का टाइम लगेगा।
बनाने के समय में है वो भी करेंगे।
हाँ हाँ,
वो इसका साउंड हो रहा है ना,
ड्रिलिंग मशीन के साउंड है।
अभी आप कौन सा समय में आएंगे?
मैं तो इधर ही है, वो घर पे उसका पंचायत का काम चल रहा है ना, पंचायत का।
कौन सा काम?
पंचायत, पंचायत।
গাইস, সন্ধ্যাবেলা কি করব সেটাই ভাবছিলাম। ভাবতে ভাবতে একটা প্ল্যান করলাম যে কাঁচা কুমড়ো ওর বাবা কিনে এনেছিল, তো কাঁচা কুমড়ো কেটেছি, কাঁচা লঙ্কা কেটেছি, পেঁয়াজ কুচিয়েছি, আলু কেটেছি একটা। আর এদিকে নিয়েছি একটুখানি রসুন থেঁতো করে নিয়েছি, নুন, হলুদ, ধনে পাতা, জিরের গুঁড়ো আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কলা বেরিয়ে গেছে। তো এই কলাওয়ালা যে ছোলার তরকারি খুব ভালো লাগে খেতে, ওর বাবার খুব পছন্দ। তো ভাবলাম আজকের আমি কাঁচা কুমড়োর রেসিপিটা করি আর আপনাদেরকে শেয়ার করি। তো হয়েছে কি, এই দেখুন কড়ার মধ্যে আমি আমার তো পাঁচ ফোড়ন আমি পাইনি এখনও পর্যন্ত, পাঁচ ফোড়ন বাড়ানো হয়নি, তো সেই জন্য আমি জিরেন ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি। তো প্রথমে আমি এর মধ্যে সবজিগুলো তুলে দেবো, সবজিগুলো দিয়ে ভালো করে ভাজবো। খুব সুন্দর করে ভাজতে হবে, কারণ কাঁচা কুমড়োর তরকারিতে একটু সবজিটা ভাজলে ভালো হয়। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর যে সকল বন্ধুরা আমাকে এখনও পর্যন্ত বন্ধু করেননি, প্লিজ ঝটপট করে বন্ধু করে নিন, পাশে থাকা বেল বটনটা প্রেস করে দিন, যাতে নতুন নতুন ভিডিও যখন আমি আপলোড করব তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আরেকটা কথা, আমি লাস্ট ফিনিশিং পয়েন্টে একটু ঘি দেবো। আর আরেকটা জিনিস আপনারা জানেন, আমার মাছ, এই যে লেবুটাকে আমি একটু ভিজিয়ে রেখেছি, কারণ এটা শুকনো শুকনো লাগছিল, ভিজিয়ে রেখেছি। তো লাস্টে দেবো। তো কেমন করে করি একবার দেখুন, আশা করি ভালো লাগবে খেতে। তো কুমড়োটা ভাজতে একটু সময় লাগবে, কারণ কাঁচা কুমড়ো তো, তার জন্য এখনও খানিকটা ভাজা বাকি। তো আমি গুঁড়ো লঙ্কা ইউজ করব না, কারণ কাঁচা লঙ্কা অনেকগুলো দেয়া আছে, আপাতত ঝাল হয়ে যাবে। তো আমার অনেকটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে পেঁয়াজগুলো অনেকটা ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি এবারে এই যে ছোলাগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে এইগুলো রেখেছি, ধনে পাতা, নুন, হলুদ, জিরে আর রসুনটা, এইটাও দিয়ে দিচ্ছি।
তো যে মশলাগুলো আমি দিয়েছিলাম এগুলো মোটামুটি ভাজা হয়ে এসছে। তো আমি এবারে কি করব, এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। চিনি এখন দিচ্ছি না, কারণ চিনি আমি একটু পরে দেবো। আগে ছোলা, আলু, কুমড়ো সেদ্ধ হয়ে যাক, তারপরে আমি এর মধ্যে চিনি দেবো। চিনি, ঘি, লেবুর রস এগুলো দেবো। তো আমি জলটা দিয়ে দিচ্ছি, বেশি জল দেবো না, অল্প করেই জল দেবো। তো আমি একটা ঢাকনা দিয়ে দেবো। গুঁড়ো লঙ্কা দিচ্ছি না বলে যেন মনে হচ্ছে তরকারিটা সাদা সাদা, কিন্তু সাদা তরকারিটাই ভালো। কাঁচা লঙ্কার তরকারি খাওয়া শরীরের পক্ষে ভালো। তো আমি একটা ঢাকনা দিয়ে দিয়েছি। আমি এটা 7 মিনিট পর খুলবো, খুলে দেখব। এখনও অনেকটা জল আছে, সেই জন্য এখন আমি চিনি দেবো না। আর একটু জল শুকনো হলে তারপরে আমি চিনি দেবো। তো আমি একবার ভাবলাম ঢাকনাটা খুলে চেক করি, কারণ কড়াইগুলো সেদ্ধ হওয়াটা বিশেষ বিশেষ দরকার। তো দেখি সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, মোটামুটি দেখুন, এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। তো আর একটু সেদ্ধ করাবো, তার জন্য আমি আর একবার ঢাকনা দিয়ে দেবো।
টিয়াম।
তো গাইস দেখুন জল অনেকটাই শুকিয়ে গেছে। আমি একটু আঁচটা কমিয়ে দিলাম। রুটির সাথে খাবো তো, সেই জন্য বেশি জল না থাকলেও চলবে। আর এই দেখুন আমি চিনির ভাগ একটু বেশি দিচ্ছি, কারণ কাঁচা কুমড়ো সেই জন্য।
কাঁচা কুমড়ো চিনি দিতে হয়,
হ্যাঁ, চিনি দিতে হয় একটু, চিনি থেকেও একটু জল বেরোবে। তো এবার আমি যোগ করব কি, এই যে লেবুর রস, আর যোগ করব কি ঘি।
লেবু,
ঘি একটু আমি বেশি খাই,
সেটা তোমরা সবাই জানো।
আপনারা হ্যাঁ সবাই একটু কম দিলেও হবে, যে যেরকম খায়, তবে আমরা ঘি একটু খাই, আমাদের খুব ভালো লাগে ঘি খেতে। আর এবার
তোমাদের পরিমাণ মতন দেবে।
আমি ঘেঁটে দিচ্ছি একটু, কারণ রুটির সাথে খাবো তো, একটু বেশ ঘন্ট ঘন্ট হলেই ভালো লাগবে। তো আমি এবার একটু চেখে দেখব জিনিসটা কি দাঁড়ালো।
আমিও।
এর মধ্যে তো জুসই পাচ্ছি না যে জুস দেখবো, তো পেয়েছি কিছুটা জুস। তো ঠান্ডা হোক একটু।
Me too.
খেয়ে দেখ, দারুণ টেস্ট লাগছে না?
হ্যাঁ, ভালো হয়েছে।
লেবুর রসটা দিতে আর সুন্দর লাগছে না?
হ্যাঁ।
তো বন্ধুরা, আমার রিকোয়েস্ট রইল আপনাদের, মানে আমাদের বেঙ্গলের কাঁচা কুমড়ো অনেক টেস্টি, কিন্তু কেরালার কাঁচা কুমড়ো টেস্টি নয়, তবুও আমি টেস্টি বানানোর চেষ্টা করি। তো আপনারা যারা জানেন না যে কেরালার সবজি কেমন টেস্ট, একবার যদি এসে খেয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের বেঙ্গলের সবজির টেস্ট কীরকম আর কেরালার সবজির টেস্ট কীরকম। তো গাইজ, আজকের মতো ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করব। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। তো আবার নেক্সট ব্লগ নিয়ে ফিরে আসছি, ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন। Tata, bye bye, good night.